প্রিয় ভাই, আজকাল এক অদ্ভুত দৃশ্য দেখছি। পুরুষরা মোবাইলের ক্যামেরা তোলে আর ঘরের রানী, যার লজ্জা, শরম, সৌন্দর্য ও পর্দা আল্লাহ আমানত হিসেবে দিয়েছেন, তাকে তারা মানুষের সামনে প্রদর্শন করে। ভাবুন তো, যে নারীকে আল্লাহ বলেছেন তোমরা পর্দা রক্ষা করো, সেই নারীকে তার স্বামী পৃথিবীর সামনে উন্মুক্ত করে দিচ্ছে। যে নারীকে ইসলাম সম্মানের মুকুট পরিয়েছে, আজ সে হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট। এ কেমন বেদনা, এ কেমন ক্ষতি! ভাই, একদিন কিয়ামতের ময়দানে দাঁড়ালে আল্লাহ জিজ্ঞেস করবেন, আমি তোমার স্ত্রীকে তোমার আমানত হিসেবে দিয়েছিলাম, তুমি তার ইজ্জত রক্ষা করলে নাকি মানুষকে দেখিয়ে বেড়ালে? সেদিন তো আর ফলোয়ার, লাইক, কমেন্ট কেউ কাজে আসবে না। সেদিন শুধু কর্মের হিসাব চলবে। মনে রাখবেন, আপনার স্ত্রী আপনার দায়িত্ব, আপনার ইজ্জত, আপনার মান সম্মান। তাকে মানুষকে দেখানোর জিনিস বানিয়ে দিলে ক্ষতি আপনারই। পর্দা কোনো কারাগার না, এটা একজন নারীর সৌন্দর্য ও মর্যাদার ঢাল। শেষ কথা বলতে চাই ভাই, এই দুনিয়ার সামান্য লাইক, সামান্য প্রশংসা কিয়ামতের আগুনের তুলনায় কিছুই না। ঘরের নারীকে সম্মান দিন, তার পর্দা রক্ষা করুন, এটাই একজন মুসলিম পুরুষের সত্যিকারের মর্যাদা। আল্লাহ পাক সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন।